নেতৃত্বের জায়গাতে নতুন মুখ এসেছে, তরুণ মুখ এসেছে এবং এরা কতটা সফল হলো বা হবে এটা ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু যেটি হলো যে গত পাঁচ মাসে কতগুলো কারণে তারা পিছিয়ে পড়েছে এবং এই গত পাঁচ মাসে অনেকের সঙ্গে তাদের সম্পর্ক নষ্ট হয়েছে কতগুলো কারণে। এখন এই জিনিসগুলো সত্য বা মিথ্যা আমরা জানি না, কিন্তু পাবলিক পারসেপশন, রাজনীতির একটা বড় বিষয় হলো জনগণ আপনার সম্পর্কে কী চিন্তা করে। যেমন জামাতের প্রচার সেলের ক্ষেত্রে, মিডিয়া প্রচার সেলের ক্ষেত্রে বাঁশের কেল্লা, বাঁশের কেল্লা খুবই নামকরা একটি প্রতিষ্ঠান। তখন এই বাঁশের কেল্লাকে জমের মতো ভয় পেত আওয়ামী লীগ এবং এটিকে নিষিদ্ধ করা, এটিকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন চ্যানেলে কোটি কোটি নয় শত শত কোটি টাকা খরচ করে ফেসবুক কর্তৃপক্ষ থেকে শুরু করে ইউটিউব কর্তৃপক্ষ, বিভিন্ন সোশ্যাল মাধ্যম এর যে প্ল্যাটফর্ম, তারপর বিটিআরসি তাদের মাধ্যমে এদের রিস্ক কমিয়ে দেওয়া, তারপর এদের বিরুদ্ধে রিপোর্ট করা, অনবরত এই পেজটিকে অ্যাবান্ডেন্ট করার জন্য আওয়ামী লীগ বিশাল বিনিয়োগ করেছে। কিন্তু বিনিয়োগ করার পরেও কিন্তু বাঁশের কেল্লা থেকে যে সকল জিনিস প্রচার করা হতো আওয়ামী লীগের বিরুদ্ধে, এটি স্ফুলিঙ্গের মতো কাজ করত, ভীষণ রকম কাজ করত। কিন্তু এই প্রতিষ্ঠানটি অর্থাৎ বাঁশের কেল্লা শুধুমাত্র আওয়ামী বিরোধিতা কাজটা করেছে ওই সময়টিতে। আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে তাদের যখন রিচ ছিল বা তাদের যখন আকর্ষণ ছিল, তখন যদি তারা দশটি আওয়ামী বিরোধী প্রচারণা করতো এবং দশটি জামাতের নীতি এবং আদর্শের যে বিষয়গুলো আছে এগুলো প্রচার করত, তাহলে জামাতের যে কথাগুলো এখন বলা দরকার বা বলার চেষ্টা করছে, এই কথাগুলো যদি তখন বলা হয়ে যেত তাহলে তারা তুলনামূলকভাবে ভালো থাকতো। কিন্তু এখন বাঁশের কেল্লা ইচ্ছে করলেও ইচ্ছে করলেও তারা কোনো অবস্থাতেই জামাতের পক্ষে এখন ভালো প্রচারণা করতে চাইলে অডিয়েন্স পাবে না, মানুষ নেতিবাচক কথা বেশি শুনতে চায়। তো গেল এটি বাঁশের কেল্লার অবস্থা। ফলে বাঁশের কেল্লাকে দিয়ে যদি এখন জামাতের পক্ষে কোনো কথা বলা না হয়, এটি জামাতের জন্য বুমেরাং হয়ে যাবে। এবং বাঁশের কেল্লা যদি আবার এখন সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে কিংবা বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলে, সেটাও কিন্তু এখন কাজে আসবে না। দ্বিতীয়ত, সামাজিক মাধ্যমে দেশের বাইরে, দেশের ভিতরে নয়, দেশের বাইরে অনেক ইউটিউবার আছেন, অনেক ফেসবুকার আছেন, অনেক সাংবাদিক আছেন, অনেক লেখক আছেন, কলামিস্ট আছেন। ধরে নেওয়া হয় জামাত তাদেরকে প্রমোট করেছে এবং এদের মধ্যে সেই ক্যাডম্যান, যে টমি বা অর টবি ক্যাডম্যান, তারপর ডক্টর কামাল হোসেন সাহেবের মেয়ের জামাই যিনি আছেন তিনি থেকে শুরু করে নেত্র নিউজ, আরও অনেককে আওয়ামী লীগ সবসময় দায়ী করেছে যে এরা জামাতের পেইড এজেন্ট। আরও কয়েকজন আছেন যাদের নাম আমার বলার দরকার নেই, কিন্তু সমাজে এই গত এক দেড় বছর ধরে সবাই জানেন, অর্থাৎ আওয়ামী লীগের পতনের এক বছর আগের থেকে সবার মুখে মুখে যে এই মানুষগুলো জামাত থেকে অর্থ সাহায্য পাচ্ছে, প্রযুক্তিগত সহযোগিতা পাচ্ছে এবং জামাতের যারা কর্মী, নেতাকর্মী, তারা এদের কন্টেন্টগুলোকে ইউটিউব বা ফেসবুক এদের কন্টেন্টগুলোকে ভাইরাল করার জন্য যার যার অবস্থান থেকে লক্ষ লক্ষ জামাতের নেতাকর্মী দেশে এবং দেশের বাইরে তাদের কন্টেন্টগুলোকে প্রমোট করছে। তো প্রমোট করার ফলে কি হলো, দেখা গেল আজ থেকে দুই বছর আগে যাদের রিচ, ভিডিও রিচ বা ফ্যান ফলোয়ারের সংখ্যা আমার অর্ধেকও ছিল না, কিন্তু জামাতের সাহায্য এবং সহযোগিতা পাওয়ার কারণে দেখা গেল যে গত এক বছরের মধ্যে তাদের খুব দ্রুত এই ফ্যান ফলোয়ার বেড়ে গেল। এবং বিশেষ করে জুলাই আগস্ট জুলাই এবং আগস্ট এই দুই মাসে তাদের যে অবস্থানটা, এটা রীতিমতো ম্যাজিক্যালি বেড়ে গেল। ফলে কি হলো যে গত তিন চার বছরে এ সকল ইউটিউবার বা যারা সোশ্যাল মাধ্যমে কাজকর্ম করতেন, তারা টাকা নেন কি নেন না, পান কি পান না, এটা বড় ব্যাপার নয়। আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে জামাত বিরোধী যারা লোকজন আছে তারা এই কথাগুলো মনে করেন, এটা পারসেপশন, এবং এরা জামাতের লোক। এগুলো এক। দুই নম্বর হলো যে এই যারা সামাজিক কন্টেন্ট চালান তারা মূলত আওয়ামী লীগ সরকারের জমানাতে তারাও মজলুম ছিলেন। অনেকে দেশে আসতে পারতেন না, অনেকের দেশের যারা আত্মীয় স্বজন তাদের উপর জুলুম ছিল, অত্যাচার ছিল, এবং এটা এমনভাবে কারো ভাই, কারো বাবা, কারো বোন, তাদের প্রতি আওয়ামী লীগ সরকার এতটা জুলুম চালিয়েছিল যে কেবলমাত্র বাংলাদেশের জনমত নয়, বিশ্ব জনমত এবং বিশ্বের অনেক শক্তি এই জিনিসটিকে স্বাভাবিকভাবে গ্রহণ করেনি। ফলে জামাতের প্রতি মজলুম হিসেবে মানুষের যেভাবে একটা সহানুভূতি ছিল, ওইরকম কন্টেন্ট যারা ক্রিয়েট করেন, যাদেরকে আওয়ামী লীগের লোক এবং সাধারণ মানুষ মনে করেন জামাতের পেইড এজেন্ট, তাদের প্রতিও মানুষের যাকে বলা হয় এক ধরনের সহানুভূতি ছিল মজলুম হিসেবে। কিন্তু জুলাই আগস্টের বিপ্লবের পরে তাদের কণ্ঠে কর্তৃত্ব চলে এসেছে, অনেকের মধ্যে নেতৃত্বের একটা ভাব চলে এসেছে।
এবং অনেকে যেটাকে বলা হয় অ্যারোগেন্সি, তাদের আগে যে অ্যারোগেন্সিটা ছিল আওয়ামীলীগ সরকারের বিরুদ্ধে, সেই অ্যারোগেন্সিটা এখন বলতে গেলে আরও একশো গুণ বেড়ে গেছে। এবং সেই অ্যারোগেন্সিটা জনগণ তো নিতে পারছে না, কেউ নিতে পারছে না। এবং এদের কারণে কি হচ্ছে, জামাতের সঙ্গে এই যে লোকাল আমাদের এই দেশে যারা জামাতের প্রতি সহানুভূতিশীল ছিলেন, তারা অনেকে জামাতের শত্রুতে পরিণত হয়েছেন। সহানুভূতি তো নেই এখন, তাদের কারণে, এই সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটারের কারণে তারা এখন জামাতকে মানে রীতিমতো পাবলিক এনিমি মনে করছে। এর কারণ হলো যে এরা মানুষের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য সব কিছু করতে পারে। যেমন ধরুন আসিফ নজরুল, তো তিনি প্রো বিএনপির একজন যাকে বলা হয় বুদ্ধিজীবী, কিন্তু জামাতের প্রতি তার ছিল অপরিসীম শ্রদ্ধা, ভালোবাসা, সহানুভূতি। আবার ধরুন সেনাপ্রধান, তিনি প্রথম বৈঠকই মির্জা ফখরুলের চাইতে বা যে কোনো লোকের চাইতে জামাতের আমিরকে তিনি প্রাধান্য দিয়েছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারপরে ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে আরও অনেকে, আরও অনেকে এই সরকারের সাথে যারা জড়িত। তো এই যে গত তিন চার মাস ধরে, অর্থাৎ জানুয়ারি তো এখন চলছে, ডিসেম্বর, নভেম্বর, অক্টোবর, এই তিন চার মাস ধরে বা তারও আগের থেকে এই যে জামাতের পেইড এজেন্ট হিসেবে তারা জড়িত, যারা জড়িত তারা যাকে ইচ্ছা তাকে অবলীলায় বাপ মা তুলে গালাগাল করছে, তুই তুকারি করে কথা বলছে, সেনাপ্রধানকে বলছে তুই নামে আয়, তোকে এটা করবো ওটা করবো, আসিফ নজরুলকে বলছে তুই তুকারি করে, মানে এই টোটাল যে কর্মকাণ্ডগুলো, তাদের কর্মকাণ্ডগুলো জামাতের ঘাড়ের উপর আসছে। ফলে জামাতকে যারা সামনে এগিয়ে নেওয়ার জন্য এই বাংলাদেশে বসে লড়াই করেছে, এবং এই বাংলাদেশে বসে যারা কখনো জামাতের কাছ থেকে এক কাপ চা খায়নি, কিংবা এই জুলাই আগস্টের পরে প্রশাসন, তারপরে বুদ্ধিজীবী, সংবাদপত্রের যে অংশটি জামাতকে প্রিভিলেজ দেওয়ার চেষ্টা করেছে, কাছে নেওয়ার চেষ্টা করেছে ইন্টেলেকচুয়াল লেভেলে, তারা অলমোস্ট সবাই কিন্তু এখন জামাতকে সুকৌশলে একেবারে ডিস্ট্রয় করে দিচ্ছে। এখানে দেশের বড় বড় মিডিয়া হাউস, যারা কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পরে তারা জামাতকে বা জামাতের আমিরকে রাষ্ট্রনায়ক হিসাবে, পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে যে প্রোটোকল দেওয়া দরকার এটি দিয়েছে। এমনকি তারেক রহমান সাহেবের চাইতেও কিন্তু বড় বড় মিডিয়া হাউস, সেটা প্রথম আলো বলেন, যুগান্তর বলেন, সমকাল বলেন, বসুন্ধরা গ্রুপের সমস্ত মিডিয়াগুলো বলেন, তারা কিন্তু জামাতকে যাকে বলা হয় ওভাবে প্রিভিলেজ দিয়েছে। কিন্তু এই গত কয়েক মাসে, গত তিন মাসে তারা তো আর ওদের মতো গালাগালি করবে না, বা তারা সেই সরাসরি ওই কাজ করবে না, কিন্তু এমনভাবে কৌশলে, যেহেতু মূল ধারার স্ট্রিমে আমরা যারা বাংলাদেশে আছি, এখন আমার যারা দর্শক আছেন, আমাকে তো সেই দর্শক যদি এক লাখ হন, এখন আমার এই ইউটিউব চ্যানেলে গড়ে আপনি গিয়ে দেখবেন যে গত এক বছরে গড়ে প্রতি মাসে এক কোটি করে লোক ভিউ হচ্ছে, এক কোটি লোক। তা আমার এই এক কোটি যারা ভিউ, তারা